একবার শুনবো।
বৈঠকটা হচ্ছিল এসএসসি ভবনে, সেই বৈঠক তো শেষ হয়ে গিয়েছে এবং কোনো রকম ভাবে এই বৈঠক থেকে কোনো কিছু পাওয়া যায়নি যার থেকে বলা যায় বৈঠকটা সফল হয়েছে, বরং নিষ্ফলা হয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যারা গিয়েছিলেন, যে প্রতিনিধি দল গিয়েছিলেন এসএসসি ভবনের ভেতরে, তারা এই মুহূর্তে দাঁড়িয়ে বলছেন যে সারা রাত ধরে সারা রাত ধরে যতদিন না এসএসসির তরফ থেকে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করা হচ্ছে ততদিন পর্যন্ত এরা এখানেই বসে থাকবেন, ঘেরাও করবেন। যদি আজকেও রাতে যদি চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান যদি বেরোন তাহলে সেই সময়ও তারা ঘেরাও করবেন। অর্থাৎ তার সারা রাত এবং তারপরে যতদিন পর্যন্ত না এই লিস্ট প্রকাশ হচ্ছে ততদিন পর্যন্ত তারা পথেই থাকবেন এবং তারা বলছেন যাতে কোনো রকম ভাবে কেউ নিজেদের সাহস না হারান এবং যাতে কোনো রকম ভাবে তারা তারা কোনো রকম ভাবে যেন নিজেদের মনোবল না হারান, কারণ লড়াইটা অনেক অনেক বড়। যদি পুলিশ অত্যাচার করে, এমনকি তারা বলছে আমাদের ওপর গুলি চালাও, যদি তাও হয় লাঠি চালায়, তাহলেও যেন কেউ দমে না যায়, এই বার্তাই দেওয়া হচ্ছে।
বিশাখা, বিশাখা ওরা কি বলছে একবার যদি তুমি শোনাও।
আজ যখন
বিশাখা, মাইকটা যদি ওরা কি বলছে একবার যদি একটু শোনাও।
দল তাদের তরফ থেকে কথাই বলা হচ্ছে।
এই মুহূর্তে কি বলছে ওরা? সারা রাত দরকার হল।
ময়ূর, যদি আরেকবার প্রশ্নটা করো, খুব আওয়াজ এখানে, অসুবিধা হচ্ছে শুনতে, যদি আরেকবার প্রশ্নটা করো।
এই মুহূর্তে বিশাখা, ওদের বিশাখা এখন আটটা পনেরো বাজে, মিথ্যাবাদী সরকার এখন অব্দি লিস্ট দিতে পারলো না।
এই মুহূর্তে যা বলছে, হ্যাঁ
আজকে আজকে তারা দুর্নীতি করলো, টাকা খেলো, আর আমার চাকরি চলে যাবে, আমি অযোগ্য। ইয়ার কি হচ্ছে এখানে?
বাঁদরামো হচ্ছে।
বলছেন ভোট কাউন্সিলিং থেকে সব কাউন্সিলিং বাতিল, কিসের জন্য? তাহলে আমরা আমরা তো টাকা দিইনি, আমরা তো টাকা দিইনি, তাহলে কিসের জন্য?
হুঁশিয়ার, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, কে কি বলেছে আর কিছু শুনতে হবে না।
স্যালারি থাকবে না, স্কুল যেতে পারবো না, অসামাজিক হয়ে যাব, অযোগ্য চিহ্নিত হবো কেন? আমার বাড়ির আবদার নাকি? আমরা ঘেরাও করে রাখবো, কাউকে যেতে দেবো না, নিজেরাও যাবো না।
আর সারা রাত
অযোগ্য সরকার, সরকারটাই অযোগ্য,
আজকে নয়, কন্টিনিউ থাকবে।
প্রতিদিন
অযোগ্য সরকার, অযোগ্য সরকার। কি করেছে আর কি করতে বাকি আছে আমাদের?
এখন এখানে বাঁচাচ্ছে সাদা খাতার কথা নেই।
এসএসসি চেয়ারম্যান, এসএসসি চেয়ারম্যান যদি না পাচ্ছে ইমিডিয়েট পদত্যাগ করুন এখনই। মুখ্যমন্ত্রী থাকার এক মিনিটও আর কোনো ক্ষমতা অধিকার নাই, উনাকে নামতে হবে। না পারলে উনি নেমে যান, অন্যজন যে আসবে সে আবার দেখা যাবে।
দু বছর ধরে এই লিস্ট রয়েছে, দু বছর ধরে এই লিস্ট রয়েছে কমিশনের কাছে। বাইশ সাল থেকে একই লিস্ট চলছে, কিন্তু কোনোদিনও স্বীকার করতে পারলো না এখনো।
শুধু লক্ষ্মীর ভান্ডার, শুধু লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারের দেশ চলবে এই পৃথিবীতে কোথাও বিনা পরিশ্রমে কখনো শুধু বিলি, শুধু বিলি বাটোয়ালা।
আপনারা কি এই কদিনের বেতন পাবেন?
কি পাবো চাই না বেতন, ওর বেতন ফেতন দিতে হবে না, ও পদত্যাগ করুক, ওর বেতন চাই না।
আন্দোলন থাকবো এবং পুরো রাজ্য।
বাধ্য হয়ে দেখবে শুধু আমাদেরকে।
আমরা দুর্নীতি করিনি, আমাদের দুর্নীতিতে কোনো জায়গায় নাম নেই।
সৃজিতা, সৃজিতা এই মুহূর্তে সৃজিতা এই মুহূর্তে সাধারণ যারা মানুষ তারা তাদের তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণ রাগ পুঞ্জীভূত হচ্ছে, কেন হবেই না?
যদি আমাদেরকে
একবার যদি একজন মিথ্যা কথা বলে আমরা ধরে নিতে পারি সেটা ভুল হয়েছে। বারবার যদি একটা সরকার মিথ্যা কথা বলে, বারবার যদি শিক্ষামন্ত্রী মিথ্যা কথা বলে, তাহলে তো এটা অপরাধ। এই সরকারের এক মুহূর্তে থাকা উচিত নয়। সৃজিতা, তোমার পেছনে কি চলছে একবার দেখাও, এবং তার পাশাপাশি যারা অতিথিরা রয়েছেন তাদের কাছেও যাব। সৃজিতা,
আমি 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 ময়ূখ একটা কথা বলছি যে মিথ্যে কথা বলার কথা বলছিল না, আমি এখানে একজনের সঙ্গে কথা বলি। আচ্ছা, বলা হচ্ছে যে প্রথম তিনটে কাউন্সিল একদম ঠিকঠাক, তারপর থেকেই প্রশ্নের মুখে চলে আসছে। আপনার কাছে কোনো প্রমাণ আছে যে প্রথম তিনটে কাউন্সিল একদম ঠিকঠাক?
সেকেন্ড কাউন্সিলিং এটা হয়েছে, তাহলে ওনারা কি ফার্স্ট থেকে সেকেন্ড কাউন্সিল ওখানেও কিছু গন্ডগোল হয়েছে, হয়েছে?
সেকেন্ড কাউন্সিলে কি হয়েছে? গন্ডগোল হয়েছে, আপনি কি করে
এই সমস্যাগুলো এটা হতোই না যদি আমাদের দাবি কি ছিল ওএমআরটা পাবলিশ করে তারপর নতুন করে সেটাকে ফ্রেশ ভাবে করো, সেটা করলে সমস্যাগুলো কিছু কাউন্সিলিং এর কথা কেন আসছে? কাউন্সিলিং
আচ্ছা, এবার আমাকে বলুন যে এখন এসএসসি দপ্তর থেকে আপনাদের প্রতিনিধিরা বেরিয়ে এসছে, কোনো পজিটিভ বার্তা পায়নি, প্রথম তিনটে কাউন্সিলিং কাউন্সিলিং এর পরেগুলোর উপর কোনো ভরসা নেই, কি হবে না হবে, এখন আপনারা কি করবেন?
আমরা এখানেই এখানেই থাকবে।
কতক্ষণ
থাকবো না, যতক্ষণ দেবে না ততক্ষণ পুরো আমরা যতক্ষণ আমাদের ন্যায্য আমাদের যা দাবি সেটা মিটছে আমরা ততক্ষণ এখানেই থাকবো।
বেশ, আমি আরো অপরদিকে যাওয়ার চেষ্টা করবো। এখানে অনেকে বসে রয়েছেন, প্রতিবাদ করছেন। যত রাত বাড়ছে আমি দেখতে পাচ্ছি যে ভিড় রীতিমতো জোরালো হচ্ছে। সেই ছবিটাও আমি একবার দেখানোর চেষ্টা করেছি। এখানেও কত মানুষ রয়েছেন, এখানেও এখানেও কত মানুষ রয়েছেন, আমি তাদের সঙ্গে একবার একবার একটু কথা বলার কথা বলার চেষ্টা করি।
যতক্ষণ না যোগ্যতা সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
দাদা কি করবেন এবার?
আমরা
দাদা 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 কি এবার এবার আপনাদের সিদ্ধান্ত কি? যদি অনেকে কথা বলতে চাইছেন না, আমি অপরদিকে একটু যাই, অপরদিকে একটু যাই।
একদম সৃজিতা, সৃজিতা তুমি যাও, সৃজিতা তুমি যাও, এবং এবং তার পাশাপাশি রিপাবলিক বাংলা সবচেয়ে বড় কাভারেজ।
একজন একজন কাঁদছেন কেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।